যদি আমি তোমাদেরকে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সাধারণ গণিত এবং জীববিজ্ঞান এই সাবজেক্টগুলো বেশি ক্লাস নেই বা এগুলোর আমি বেশি পড়াই, তারপর তোমাদের এই সাবজেক্টগুলোর মধ্যে অন্যান্য যে সাবজেক্টগুলো, যে যে টপিকসগুলো তোমাদের বুঝতে সমস্যা, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সেই টপিকসগুলো তোমাদের বোঝানোর জন্য। আজকে আমি তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্রের বিভক্তি টপিকস নিয়ে আলোচনা আলোচনা করবো, খেয়াল করো। হ্যাঁ, বিভক্তি কি? বিভক্তি হচ্ছে অন্বয় অর্থাৎ সম্পর্ক সৃষ্টিকারী যে শব্দাংশ, সেই শব্দাংশকে বলা হয় বিভক্তি। মূলত মানে হচ্ছে মূল শব্দ, এই মূল শব্দের সাথে যে বর্ণ বা যে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয় সেই বর্ণ বা বর্ণগুচ্ছকে বলা হয় বিভক্তি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বিভক্তি যদি মূল শব্দের সাথে যে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয় তাকে আমরা বলতেছি বিভক্তি। কিন্তু প্রত্যয়ের ক্ষেত্রে আমরা পড়ছি যে মূল শব্দের সাথে যে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয় তাকে প্রত্যয় বলা হয়। তাহলে কখন প্রত্যয়, কখন বিভক্তি, এটা একটু খেয়াল করো। বিভক্তি কখন, প্রত্যয় কখন? এই মূল শব্দের সাথে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয়ে যদি যদি নতুন ও নতুন অর্থ না বোঝায়, নতুন অর্থ না বোঝায়, যদি নতুন অর্থ না বোঝায় তাহলে সেটা হবে বিভক্তি। যেমন আমার হাতে কলম আছে, এখানে হাতে বলতে মূলত মূল শব্দ হচ্ছে হাত প্লাস এ, অর্থাৎ এখানে দেখো এই যে মূল শব্দ এবং এই যে যে একটা পদার্থ শব্দ আছে, মূল শব্দ এবং এই পদার্থ শব্দ এই দুইটা কিন্তু একই অর্থে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ হাত অর্থে ব্যবহার করা হচ্ছে এখানে। এই জন্য এখানে অর্থ কিন্তু এখানে হাতে মানে মূল শব্দ এটা, এখন যে পদ্ম শব্দ মানে মূল শব্দ এবং পদ শব্দ কি একই অর্থ প্রকাশ করছে না, এই জন্য মানে অর্থাৎ নতুন কোনো অর্থ বোঝাচ্ছে না। এই জন্য এই যে যে বর্ণটা আছে এই বর্ণটা মূলত বিভক্তি, এটা হচ্ছে কি বিভক্তি। কিন্তু মূল শব্দে শেষে যে বর্ণ বর্ণ যুক্ত হয়ে যদি নতুন অর্থ প্রকাশ করে, কি যদি নতুন অর্থ প্রকাশ করে তখন তাকে প্রত্যয় বলা হয়। নতুন অর্থ প্রকাশ করলে কি তাকে প্রত্যয় বলা হয়। যেমন খেয়াল করো, আমি হাতি পালন করি। এখানে হাতি মূল শব্দ হচ্ছে কি হাত প্লাস ই হাতি। এখানে এই মূল শব্দ এবং এই যে শব্দ আছে মূল শব্দ এবং পদ শব্দ, মানে হাতি হাত মূল শব্দ, এই মূল শব্দের পরে এই রস ই এটা যুক্ত হয়েছে কি তোমার হাতি। কিন্তু হাত এবং হাতি কি এক জিনিস না। এই হাতি হচ্ছে মূলত একটা কি প্রাণী বোঝাচ্ছে, এই কারণে মানে সম্পূর্ণ নতুন একটা অর্থ প্রকাশ পাচ্ছে। এই জন্য এই হাতির ক্ষেত্রে মূল শব্দ হাত, হাতের পরে এই যে যুক্ত হয়েছে এটা হচ্ছে প্রত্যয়। বুঝতে পারছো কখন বিভক্তি কখন প্রত্যয়? তার মানে এই মূল শব্দের পরে যে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয়, যুক্ত হয়ে যদি নতুন অর্থ না বোঝায় তাহলে হচ্ছে বিভক্তি। আর মূল শব্দের পরে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয়ে যদি নতুন অর্থ প্রকাশ করে তাহলে সেটা হবে প্রত্যয়। এখানে দেখো আমি দুইটা বাক্য লিখছি, আমার হাতে কলম আছে, হাতে মূল শব্দ হচ্ছে হাত প্লাস এ হাতে, এই হাত এবং হাতে এই দুইটা কিন্তু একই শব্দ বোঝাচ্ছে। এই কারণে এই মূল শব্দের পরে যে বর্ণটা যুক্ত হয়েছে সেটা বিভক্তি অর্থে। কিন্তু এখানে আমি হাতি পালন করি, এখানে মূল শব্দ হচ্ছে হাত প্লাস ই হাতি, কিন্তু এই হাত এবং হাতি আলাদা অর্থে। হাতি বলতে মূলত কাকে বোঝাচ্ছে? একটা প্রাণীকে বোঝানো হচ্ছে, তার মানে নতুন একটা অর্থ প্রকাশ হচ্ছে। এই কারণে এটা হচ্ছে কি একটা প্রত্যয়। নতুন অর্থ প্রকাশ পেলে সেটা হচ্ছে কি প্রত্যয়। এখন খেয়াল করো বিভক্তি, এখন বিভক্তি কেন প্রয়োজন? বিভক্তি মূলত কি করে? একটা বাক্যের কে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে সহায়তা করে। যেমন আমি এখানে যদি আমি শুধু লিখতাম আমার হাত কলম আছে, তখন কিন্তু এখানে বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে না। কিন্তু যখন বলতেছি আমার হাতে কলম আছে, তার মানে যে আমার হাতে কলম আছে, বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে। কিন্তু আবার খেয়াল করো, আমি যদি হাতে না লিখে বলতাম আমার হাত পালন, আমি হাত পালন করি, এখানে কিন্তু বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে না। কিন্তু যখন আমি এখানে এই যে দিয়ে দিলাম রসে, তখন কিন্তু আমি হাতি পালন করি, এখানে বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে। এটা কিন্তু কি প্রত্যয়। তার মানে বিভক্তি এবং প্রত্যয় মূলত কি করে? বাক্যের অর্থকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে সহায়তা করে। এখন খেয়াল করো, আমরা তোমরা মাঝে মাঝে তোমরা হয়তো বা অনেকে বলো যে বিভক্তি মূলত সাত প্রকার: প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী। কিন্তু বিভক্তি মূলত হচ্ছে দুই প্রকার, কি? শব্দ বা নাম বিভক্তি, ক্রিয়া বিভক্তি। খেয়াল করো, এই শব্দ বিভক্তি কি? শব্দ বিভক্তি কি? শোনো, শব্দ বিভক্তি হচ্ছে শব্দ শব্দ নামপদ প্লাস বর্ণ বা বর্ণগুচ্ছ। আর এই নামপদ হচ্ছে বিশেষ্য এবং সর্বনাম। অর্থাৎ শব্দ অর্থাৎ নামপদের পর যে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয় সেই বর্ণ বা বর্ণগুচ্ছকে বলা হয় শব্দ বিভক্তি। এটা বলা হয় কি? শব্দ বিভক্তি। যেমন যেমন আমি স্কুলে যাই, এখানে এই যে স্কুল, স্কুল প্লাস এ, তার মানে এই যে স্কুল এটা হচ্ছে বিশেষ্য বা নামপদ, বিশেষ্য বা নামপদ। এটার পরে তোমার কি এ একটা বর্ণ যুক্ত হয়েছে, এ বর্ণ যুক্ত হয়ে যুক্ত হয়েছে, এই জন্য এটাকে বলা হয় শব্দ বিভক্তি, বলা হয় শব্দ বিভক্তি বা নাম বিভক্তি। বুঝতে পারছো শব্দ বিভক্তি কি? এখন খেয়াল করো ক্রিয়া বিভক্তি কি। ক্রিয়া বিভক্তি হচ্ছে, ক্রিয়া বিভক্তি খেয়াল করো, ক্রিয়া বিভক্তি মানে ক্রিয়ার মূল, ক্রিয়ার মূল বা ধাতু, ক্রিয়ার মূল বা ধাতু পর যে বর্ণ বা বর্ণ, যে বর্ণ বা বর্ণগুচ্ছ, যে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয় সেই বর্ণ বা বর্ণগুচ্ছকে বলা হয় যে বর্ণ বা বর্ণগুচ্ছ, দেখো ক্রিয়ার মূল বা ধাতুর পরে যে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয় সেই বর্ণ বা বর্ণগুচ্ছকে বলা হয় ক্রিয়া বিভক্তি। তাহলে এটা হচ্ছে কি ক্রিয়া বিভক্তি। এখন দেখো ক্রিয়ার মূল বা ধাতু, যেমন আমি বললাম আমি যাই, যাই, এখন এই যে যা, এখানে যা হচ্ছে ক্রিয়ার মূল, এটা যা হচ্ছে কি ক্রিয়ার মূল, এবং রশি এটা হচ্ছে কি বর্ণ। তার মানে এই ক্রিয়া মূল বা ধাতুর সাথে রশি বর্ণ যুক্ত হয়ে হয়েছে, এই জন্য এই বিভক্তিটা বলা হয় ক্রিয়া। এটা হচ্ছে তোমার কি বিভক্তি? ক্রিয়া বিভক্তি। যেমন আমি বললাম রহিম যাচ্ছিলেন, যাচ্ছিলেন, তার মানে এখানে এই যাটা হচ্ছে ক্রিয়ার মূল, এই যাটা হচ্ছে কি ক্রিয়ার মূল, এবং এই যে ছিলেন এটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। কারণ এই যে ক্রিয়া মূলের পরে বসছে, এই কারণে এটা হচ্ছে কি ক্রিয়া বিভক্তি। কিন্তু এই ই হচ্ছে একটা বর্ণ এবং ছিলেন এটা হচ্ছে বর্ণগুচ্ছ, বর্ণ বা বর্ণগুচ্ছ, এটা হচ্ছে কি ক্রিয়া বিভক্তি। এখন করতে রহিম করতেছিলেন, তাহলে এই যে করো এটা হচ্ছে ক্রিয়ার মূল, ছিলেন এই ছিলেন এটা হচ্ছে তোমার কি ক্রিয়া বিভক্তি। তার মানে ক্রিয়ার মূল বা ধাতুর পর যে বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয় সেই বর্ণ বা বর্ণগুচ্ছকে বলা হয় ক্রিয়া বিভক্তি। খেয়াল করো শব্দ বা নাম বিভক্তি, এই শব্দ বা নাম বিভক্তি মূলত হচ্ছে সাত প্রকার। শব্দ বা নাম বিভক্তি কত প্রকার? সাত প্রকার। শূন্য বা প্রথমা বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী বিভক্তি। শূন্য বা প্রথমা বিভক্তি যদি কোনো বিভক্তি না থাকে অথবা শব্দ শেষে যদি তোমার অ থাকে তাহলে সেটা হচ্ছে শূন্য বা প্রথমা বিভক্তি। দ্বিতীয় বিভক্তি হচ্ছে কে রে, তৃতীয় বিভক্তি দ্বারা, দিয়ে, কর্তৃক, চতুর্থ বিভক্তি কে রে। এখন দেখো এখানে তোমার কে রে আছে, এখানেও কে রে আছে, কিন্তু এই চতুর্থী বিভক্তি যখন জন্য বা নিমিত্তে বোঝাবে তখন সেটা হবে কি চতুর্থী বিভক্তি। পঞ্চম বিভক্তি হতে, থেকে, চেয়ে, বিচ্যুত, ভয়, ঘৃত, জাত, বিরত, আরম্ভ, এরকম, এটা হচ্ছে কি পঞ্চম বিভক্তি। ষষ্ঠী বিভক্তি হচ্ছে র এর। সপ্তম বিভক্তি হচ্ছে এ ও তে। এখন খেয়াল করো, রহিম বই পড়ে, এখানে কি কোনো বিভক্তি আছে? নাই, এই জন্য এটা হচ্ছে কি শূন্য বিভক্তি। কিন্তু এটা যদি বলা হয় যে রহিমকে, কিন্তু রহিমকে বই দাও, তখন এইখানে দেখো লাস্টে যুক্ত হয়েছে কি কে, তখন এটা হচ্ছে কি দ্বিতীয় বিভক্তি। যদি এরকম বলা হয় যে রহিম কর্তৃক শাহনামা রচিত হয়েছে, রহিম কর্তৃক শাহনামা রচিত হয়েছে, এখন দেখো এখানে কর্তৃক আছে না, এই যে, তার মানে এটা হচ্ছে কি তৃতীয়া বিভক্তি। এখন দেখো চতুর্থী বিভক্তি বলা হয়েছে কে রে থাকবে, কিন্তু এখানে জন্য বা নিমিত্ত অর্থে ব্যবহার করা হয়। যেমন বলা হলো ভিখারিকে ভিক্ষা দাও। এখন দেখো ভিখারিকে, এখানে কে আছে, কিন্তু দেখো ভিখারিকে যখন আমরা ভিক্ষা দেই তখন কিন্তু আমরা শত ত্যাগ করে দান করি, তাই না? যদি শত ত্যাগ করে দান করা বোঝায়, শত ত্যাগ করে দান করা বোঝায়, তখন সেটা হবে কি চতুর্থী বিভক্তি। হতে থেকে চেয়ে বললাম তিল হতে তৈল হয়, এখানে কি আছে? হতে আছে, তিল হতে তৈল হয়, তখন এটা হচ্ছে কি পঞ্চমী বিভক্তি। কিন্তু যদি এরকম হয়, খেয়াল করো ষষ্ঠী বিভক্তির ক্ষেত্রে বললাম রহিমের যাওয়া হলো না, রহিম এ, তার মানে এই শব্দের শেষ কি আছে? এর আছে না, রহিম প্লাস এর, তার মানে এর আছে, র এবং এর যদি থাকে তাহলে সেটা হচ্ছে কি ষষ্ঠী বিভক্তি, তার মানে রহিম এর, এটা হচ্ছে কি ষষ্ঠী বিভক্তি। কিন্তু যদি এরকম বলা হয় যে রহি রহিমে যাবে না, রহিম মেয়ে, তার মানে এটার মধ্যে কি আছে খেয়াল করো, রহিম, এটার মধ্যে আছে কি খেয়াল করো, রহিম প্লাস এ, রহিম এ, তার মানে এই লাস্টে কি আছে, এ বিভক্তি আছে। এ বিভক্তি যদি থাকে তাহলে সেটা হচ্ছে কি ষষ্ঠী সপ্তমী বিভক্তি, তার মানে রহিমে যাবে না, এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। যদি যখন তোমাদেরকে কারক পড়াবো, এই কারক যখন পড়াবো, এই কারক পড়ালে তোমাদের বিভক্তি সম্পর্কে স্পষ্ট ক্লিয়ার।